মহিলা বশীকরণ নকশা, মহিলা নিজে আসে আপনাকে ডাকবে। তবে আজকে যেই নকশাটা নিয়ে হাজির হলাম, যে কোনো মহিলাকে বশী করতে পারবেন, এবং মহিলা বা পুরুষ। এখন কথা হলো, সে হোক বিবাহিত যে কোনো নারী, আন্টি, খালা, উপু, আপনার যে কোনো, সে হোক আপনার, সে তার কাছে আছেন এক এক বাচ্চার মা, দুই বাচ্চার মা, অথবা আপনার <clears throat> বৌদি বা বিয়ে বোন আন্টি যা আছে, আঙ্কেল বারাটিয়া বা আপনার যা আছে, যে কোনো মহিলাকে আপনার আপনার খাস কামরা ডাকবে আপনাকে, উনি আপনাকে ডাকবে, যে কোনো কাজে আপনাকে ডাকবে, আপনাকে স্মরণ করবে, আপনাকে মনে রাখবে সবসময়। আজকে মহিলা বশীকরণের জন্য যে তদবিরটা নিয়ে হাজির হলাম, রানা ভাই ইজি চ্যানেলে আপনারা দেখছেন। তবে সর্বপ্রথম বলবো, আপনারা একটি কাফনে কাপড়ের নকশাটা অঙ্কন করবো, কাফ যে মেশক ইয়া কাম সিঁদুর দিয়ে, যে কাম সিঁদুর দিয়ে মনে করেন যে কাফনে কাপড়ের মধ্যে যে নকশাটা, একটা নকশা অঙ্কন করবেন। শনি অর্থাৎ মঙ্গলবার রাত বারোটার পর আপনারা বসবে, ধূপ লোবান জ্বালাবেন এবং ধূপ লোবান জ্বালা আগরবাতি জ্বালাবেন, উত্তর দিকে ফিরে বসবেন। ওকে ওই মহিলাকে স্মরণ করবেন, চোখটা বন্ধ করে আপনি ওনাকে, ওনার সাথে ওনাকে আপনি মনে মনে ডাকবেন, উনি আপনার কাছে আসতে এমনভাবে ডাকবেন সে আপনার কাছে আসে বসে, আপনার সাথে সে মোলাকাত করে। এরকম পরিস্থিতি যে রকম করে আপনারা করবেন। তো সর্বপ্রথম করার পর আপনারা নকশাটা যখন কাফনে কাপড়ে মেশ কামসিঁদুর দিয়ে যখন লিখবেন, লেখার পর আপনারা দেখবেন পুরুষের জায়গাত পুরুষের নাম আর নারীর জায়গাত মহিলার জায়গাত মহিলার নাম। অবশ্যই মহিলার মার নাম দিতে হবে মহিলার জায়গাত, আর পুরুষের জায়গাত পুরুষের বাবার নাম দিবেন। যখন সব কিছু দিয়ে আপনারা ঠিকঠাক লাগবেন, সর্বপ্রথম নকশাটা আপনারা হাতে কাপড়ে লিখবেন, তো ভিজা থাকবে, এটা শুকিয়ে নেবেন ওই লোবানের ধোয়া দিয়ে দশ মিনিট জাগ্রত করবেন নকশাটা। জাগ্রত করে আপনারা করবেন কি, যে কোনো এক যুগ বারো বছর একটি মহিলার কবরে আপনার পুঁতে দিয়ে যাবেন বুক বরাবর। আচ্ছা, একটা কথা হলো, এটা কিন্তু খুব সাহসী কাজ লাগবে, শরীর বন্ধ রাখতে হবে, পিছনে ফিরা যাবে না এবং আসার সময় ফিরা যাবে না, যাওয়ার সময় ফিরা যাবে না। খুব সতর্কভাবে কাজ করবেন। যদি ক্ষতি হয় আমি আমার চ্যানেল দায়ী না, এটা আমি সবসময় প্রত্যেক ভিডিওতে বলেছি, এটা হচ্ছে আপনাদের নিজের দায়িত্ব, নিজের সাহসের মাধ্যমে কাজ করতে পারবেন। হ্যাঁ, আমি বিদ্যা দিয়েছি, পাওয়ার বলে অনুমতি থাকবে। যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন, ইনশাল্লাহ আপনারা কাজ করে ফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর যারা যিনি দেশ বিদেশ থেকে একশো পার্সেন্ট পরীক্ষিত যে কোনো জিনিস একশো পার্সেন্ট গ্যারান্টি সহ যারা কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমি রানা ভাই, আর রানা ভাই এইচডি চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, আর অবশ্যই দেখতে দেখতে আমার ভালো লাগবে আর ভালোবাসা হয়ে গেলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর আমাদের সাথে থাকবেন। আর যারা নিয়ে কবিরাজি বিদ্যা শিখবেন, যে কোনো জিন সাধন পরিসাধন, যে কোনো সাধনা আপনারা যদি ব্যাপার হয়, কবিরাজি কোনো তদবির বা কারোর হাজিরা দেখা লাগবে বা কারো জিনিসে হাজিরা দেখা বা পূর্ণত করা লাগবে, এটা আপনাকে জানাবেন।